Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Hello viewers, welcome to my channel. আমি আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, বিকাশ আমাদের জন্য খুবই দারুণ একটি আপডেট নিয়ে আসলো, যে আপডেটটি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আপডেটটি হচ্ছে বিকাশ রিওয়ার্ড। তো আমাদের এখানে বিকাশ চিহ্নটির পাশে এখানে একটি রিওয়ার্ডের একটি আইকন দেখতে পাবো। তো এটাই হচ্ছে আপডেট। তো এই অপশনটা আপনারা তখনই পাবেন যখন আপনারা বিকাশ অ্যাপসটি আপডেট করবেন। তো আমরা যদি এটার মধ্যে প্রবেশ করি, তো এখানে নতুন একটি অপশন আমরা দেখতে পাবো। তো এইখানে দেখেন লেখা আছে বিকাশ রিওয়ার্ড। তো এখান থেকে আমার পয়েন্ট আর্ন হয়েছে একশো তেত্রিশ পয়েন্ট। তো কীভাবে এই পয়েন্টগুলো আর্ন করতে হবে এবং এই পয়েন্টগুলো কীভাবে ব্যবহার করতে হবে, তো এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটি যদি উপকার আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি ভালো কমেন্ট, এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স, এখানে আপনারা লক্ষ্য করুন আমার একশো তেত্রিশ পয়েন্ট এখানে জমা আছে। তো এই একশো তেত্রিশ পয়েন্ট আমি কীভাবে পাইলাম এটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই। পয়েন্ট বিবরণী এটার মধ্যে ক্লিক করলে এখানে লেনদেনগুলো শো করবে। দেখেন সেন্ড মানি আঠারো হাজার সাতশো টাকা। তো এই আঠারো হাজার সাতশো টাকা সেন্ড মানি করার বিনিময়ে আমাকে একশো তেত্রিশ পয়েন্ট তারা দিয়েছে। তো এখান থেকে আপনারা send money, cash out, payment যে কোনো লেনদেনই করেন না কেন বিকাশ অ্যাপ ব্যবহার করে, তার বিনিময়ে আপনাকে এখানে কিছু পয়েন্ট দেবে। তো এখানে আপনি যত বেশি লেনদেন করবেন তত বেশি পয়েন্ট এখানে উপার্জন করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি যে কীভাবে আপনারা এই পয়েন্টগুলো উপার্জন করবেন। তো এখন কথা হচ্ছে এই পয়েন্টের কাজ কী। তো এই পয়েন্টগুলোকে আমাদের কাজে লাগাতে হবে। তো এইখানে দেখেন বিকাশ রিওয়ার্ড নামে একটি অপশন আছে। তো আমরা যদি এটার মধ্যে ক্লিক করি এখানে অনেকগুলো ধাপ দেখতে পাবো। দেখেন এখানে silver, titanium, gold, platinum, diamond, এখানে কিন্তু অনেকগুলা ধাপ রয়েছে। তো এই ধাপগুলা এখানে দেখেন লক করা রয়েছে। তো এই লকগুলো আনলক করতে হলে আমাদেরকে বেশি বেশি পয়েন্ট উপার্জন করতে হবে, মানে বেশি বেশি বিকাশ অ্যাপের মাধ্যমে লেনদেন করতে হবে। তো এখানে দেখেন সবকটাই কিন্তু এখানে লক করা রয়েছে, শুধুমাত্র প্রথমটাই এখানে আনলক করা আছে। তো এই পয়েন্ট সরি এই ধাপগুলো আনলক করলে আমাদের কি কাজে আসবে এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখেন প্রথম ধাপে যে অফারগুলো রয়েছে, এখানে দেখেন পেমেন্টে পনেরো টাকা ক্যাশব্যাক। তো এখানে দেখেন পনেরো টাকা বা তার বেশি পেমেন্ট করলে পাবেন পনেরো টাকা ক্যাশব্যাক। তো এখানে আপনাদেরকে এই অফারটি যদি উপভোগ করতে চান তাহলে এখানে আপনার এক হাজার পয়েন্ট লাগবে। তো এক হাজার পয়েন্ট যখন আপনার এখানে হবে তখন আপনি এখান থেকে সংগ্রহ করুন এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো পেমেন্ট করেন তাহলে আপনি এখানে পনেরো টাকা বোনাস পাবেন।
তো এখানে দেখেন পে বিল করলে পনেরো টাকা বোনাস পাবেন। এখানে কিন্তু আপনার অবশ্যই এখানে এক হাজার পয়েন্ট হতে হবে, তাহলে আপনি কিন্তু এই তিনটা অফার উপভোগ করতে পারবেন। তো আপনার যখন প্রথম ধাপটা ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু আপনি সিলভার ধাপে চলে যাবেন। তারপর এইখানে দেখেন আপনার এখানে যখন পনেরোশো পয়েন্ট হবে তখন আপনি পনেরোশো পয়েন্টের বিনিময়ে আপনি পেমেন্টের তিরিশ টাকা ক্যাশব্যাক এই অফারটি উপভোগ করতে পারবেন। মানে এটার মতোই এখানে সংগ্রহ করুন, এখানে একটি অপশন আসবে সংগ্রহ করুন, এটার মধ্যে ক্লিক করে তারপর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি কোনো পেমেন্ট অথবা পে বিল অথবা মোবাইল রিচার্জ করেন তাহলে এখান থেকে এই ক্যাশব্যাক এই অফারটি পাবেন। তো বেশ, আশা করছি আপনাদেরকে এটাও বোঝাতে পারছি যে এই পয়েন্টগুলো কীভাবে ব্যবহার করতে হয়। তো এখানে আমরা যত বেশি পয়েন্ট উপার্জন করব তত ভালো অফার আমরা এখান থেকে উপভোগ করতে পারবো। তো এখানে যদি আমার এক হাজার পয়েন্ট হয় তাহলে কিন্তু আমি এখানে পনেরো টাকা ক্যাশব্যাক এই অফারটি নিতে পারবো। তো এখানে আমার এক হাজার পয়েন্ট হলে এখানে সংগ্রহ করুন, এটার মধ্যে ক্লিক করলে পনেরো টাকা ক্যাশব্যাক এই অফারটি আমার জন্য প্রযোজ্য হয়ে যাবে। তো এখানে আমরা যত বেশি পয়েন্ট উপার্জন করব তত বেশি ক্যাশব্যাক এই অফার উপভোগ করতে পারবো। তো দ্বিতীয় ধাপে রয়েছে তিরিশ টাকা ক্যাশব্যাক, তারপর তৃতীয় ধাপে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তো মোট কথা এখানে আমাদেরকে বেশি বেশি পয়েন্ট উপার্জন করতে হবে। তো এর জন্য আমাদেরকে বিকাশ অ্যাপের মাধ্যমে বেশি বেশি লেনদেন করতে হবে। তো বিকাশের এই আপডেটটি আমার কাছে খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে, ওইখানে জয়েন করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।